গতকাল ঈদের ব্লগটা শেয়ার করার পর থেকে টিকটক এবং ফেসবুকে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল তিরামিসু রেসিপিটা শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে তিরামিসু রেসিপিটা শেয়ার করছি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। ফার্স্টে একটা বাটিতে আমি 5টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা অবস্থায় ডিমগুলো ছিল এবং সেখান থেকে শুধুমাত্র কুসুমগুলো নিয়েছি এবং এর সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপের চেয়েও একটু কম পরিমাণে চিনি। চিনিটা আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন, আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে যে চিনিটা একটু কম হলে আরও ভালো লাগতো। এরপর একটা পাত্রে ফুটন্ত গরম পানি নিয়েছি। এরপর চিনি এবং ডিমের কুসুমের বাটিটাকে সেই পাত্রের উপর রেখে খুব ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে নেড়ে নেড়ে এরকম একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে।
ছি
অলমোস্ট 10 মিনিটের মতো আমি এটাকে এভাবে নাড়তে নাড়তে চিনিটা গলে এরকম একটা ঘনত্বে এসেছে এবং এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এতে অ্যাড করছি ক্রিম চিজ।
না এবং
নর্মালি তিরামিসুতে ইউজ করা হয় মাস্কারপোনি চিজ, যেটার পিকচার আমি অ্যাড করে দিয়েছি, বাট আনফর্চুনেটলি সেদিন কোনো সুপার শপেই চট্টগ্রামের আমি মাস্কারপোনি চিজটা পাইনি। That's why আমি ফিলাডেলফিয়া ক্রিম চিজটা ইউজ করেছি। তিরামিসুর অথেন্টিক টেস্টটা পেতে অবশ্যই আপনারা ট্রাই করবেন মাস্কারপোনি চিজটা ইউজ করতে। বাকি সবকিছুর জন্য আমার রেসিপি ফলো করলেই চলবে। এবার আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ঠান্ডা হুইপিং ক্রিম। এবার হুইপিং ক্রিমটাকে ইলেকট্রিক বিটার দিয়ে একটু সময় নিয়ে স্টিফ পিক আসা পর্যন্ত আমি বিট করে নিয়েছি। এখন আগে থেকে মিক্স করে রাখা ক্রিম চিজের মিক্সচারটাকে আমি অল্প অল্প করে হুইপিং ক্রিমের সাথে অ্যাড করব।
অ্যান্ড
একটা স্প্যাচুলা দিয়ে সবকিছুকে খুব আলতো করে মিক্স করে নিব, একবারে না, 3-4 বারে আমি অল্প অল্প করে সবকিছুকে খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। নর্মালি তিরামিসু একটা স্লাইস কিনতে গেলেও কিন্তু 300-350 টাকা, 400 টাকা পর্যন্ত গুনতে হয়, বাট বাসায় কিন্তু তিরামিসু বানাতে অত বেশিও খরচ পড়ে না এবং ফুল ফ্যামিলি সবাই মিলেই কিন্তু এটা এনজয় করা যায়।
এবং
মেকিং প্রসেসটাও অনেক ইজি, সো এখন থেকে সবাই I think বাসায় বানিয়েই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে মজা মজা এনজয় করতে পারবেন।
এখন
একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি পাউডার এবং সেখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 মগ কুসুম গরম পানি এবং সবকিছুকে খুব ভালো করে মিক্স করে একটা পাশে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এবং তিরামিসুর জন্য আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে লেডি ফিঙ্গার বিস্কিটস, যেটা স্পেশালি তিরামিসুতে ইউজ করা হয়। লেডি ফিঙ্গার হয়তো বা বড় বড় সুপার শপেও আপনারা পাবেন, বাট আমি এটা নিয়েছি রিয়াজউদ্দিন বাজার থেকে। কফির মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার লেডি ফিঙ্গারের স্লাইসগুলো আমি জাস্ট কফিতে কয়েক সেকেন্ডের জন্য চুবিয়ে নিয়েই আমি হচ্ছে ইনস্ট্যান্ট আমার যে পাত্রে আমি সেট করবো তিরামিসুটা সেখানে দিয়ে দিচ্ছি। এভাবে একটা লেয়ার পুরোপুরি লেডি ফিঙ্গারগুলো সেট করে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ক্রিম চিজ এবং হুইপিং ক্রিমের যে মিক্সচারটা করে রেখেছিলাম সেটা, এটা খুব ভালো করে একটা লেয়ার দেওয়ার পরে দেন লেডি ফিঙ্গারের আরেকটা লেয়ার আমরা দিব, মানে সেম প্রসেসটাই দুইবার রিপিট হবে এবং লাস্টের দিকে এসে লেডি ফিঙ্গার আমার একটু শর্ট হয়ে যায়। That's why বাসায় এক পিস কেক ছিল সেটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে ফিল আপ করি।
এই তো
অলমোস্ট কমপ্লিট। ইনগ্রিডিয়েন্ট সবকিছু হাতের নাগালে থাকলে আপনার হচ্ছে বানাতে খুব একটা সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। তবে অবশ্যই এটাকে ওভারনাইট ফ্রিজিং করতে হবে অথবা 5 থেকে 7 ঘন্টার মতো আপনাকে রেফ্রিজারেট করতে হবে, দেন এটা আপনি সার্ভ করতে পারবেন। এবং লাস্টলি অবশ্যই একটু কোকো পাউডার এভাবে স্প্রেড করে দিবেন, তাহলে হচ্ছে একদম পারফেক্ট লুকটা আসবে তিরামিসুর মতো। সারা রাত ফ্রিজে রাখার পর ঈদের দিন সকালে সার্ভ করলাম।
তো।
এবার আমি কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই হয়েছিল। আমার মতো আর মানহার মতো যারা তিরামিসু পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আজকে ভিডিও পর্যন্ত। Thank you so much for watching.